Welcome viewers, আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনি একটা ছবি দিয়ে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাতে পারবেন, জুম্মা মোবারক শুভেচ্ছা জানাতে পারবেন, ইত্যাদি ইত্যাদি ইসলামিক পোস্ট করতে এই ছবিগুলো খুব সহজে ইউজ করতে পারবেন। তো ছবিগুলো আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন Gemini অ্যাপ দিয়ে, শুধুমাত্র একটা প্রম্পটের সাহায্যে। তো ফর্মগুলো ভিডিও শেষে পেয়ে যাবেন, এমনকি ডিসক্রিপশন বক্স অথবা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে ফর্মগুলো কপি করে নেবেন। এরপর আপনারা চলে আসবেন Gemini অ্যাপসে। Gemini অ্যাপসে আসার আগে আপনাকে ফর্মটা অবশ্যই কপি করতে হবে। এরপরে আপনি এখানে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখানে গ্যালারি অপশনে ক্লিক করে দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে দিবেন। তো আমি গ্যালারি থেকে নর্মাল একটা ছবি দিয়ে দিচ্ছি। ওকে, ছবিটা দেওয়ার পর অ্যাড অপশনে ক্লিক করে ছবিটা অ্যাড করে নেবেন। তো আমার এখানে ছবিটা অ্যাড হয়ে গেছে। এরপর আমি ফর্মটা পেস্ট করে দিব। ওকে, ফর্মটা পেস্ট করা হয়ে গেছে, ছবিটা অ্যাড করা হয়ে গেছে। এরপর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। সেন্ড অপশনে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে ছবিটা তৈরি করে দিবে, জাস্ট এ সেকেন্ড। তো বন্ধুরা, এই সময়টুকুর মধ্যে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক করে দেবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে বা ফটোটি কেমন হয়েছে। তো এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও পেয়ে যাবেন এবং কি টেলিগ্রাম চ্যানেলে আরও ফর্ম পেয়ে যাবেন, আপনারা সেগুলো কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, ওয়াও, অবশেষে দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে, একেবারে খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে খুবই স্মার্ট দেখা যাচ্ছে। পবিত্র মাহে রমজানের উপলক্ষে আপনারা এই ধরনের ছবি কিন্তু পোস্ট করতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়াতে। এরপরে ছবিটা সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করে দিলে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশেষে ছবিটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরপরে এই ছবিটা আমি সোশ্যাল মিডিয়ায় খুব সহজে আপলোড করতে পারবো। তো আপনারা স্ক্রিনে এখন কয়েকটা প্রম্পট দেখতে পাচ্ছেন, এই প্রম্পটগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে গুগল থেকে এই প্রম্পটগুলো কপি করে নেবেন। এরপরে আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, ফর্মগুলো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজে কপি করতে পারবেন। তো আপনারা ফর্মগুলো কপি করে এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।